আবারও এক নতুন অজানা তথ্যের ভিডিও নিয়ে হাজির Factopedia বাংলা। আজকের ভিডিওতে আমরা জানাবো, মানুষ কি সত্যি আলো ছড়ায়? আপনি কি জানেন আমরা প্রত্যেকেই নিজের অজান্তে আলো ছড়াই? শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা বলছে মানুষের শরীর থেকে সত্যিই অতি ক্ষীণ আলো বের হয়, যা আমাদের চোখে দেখা যায় না। 2009 সালে জাপানের তুহুকু ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানীরা বিশেষ ক্যামেরা ব্যবহার করে এই আলো ক্যামেরায় ধরে ফেলেছিলেন। তাদের গবেষণায় দেখা যায় মানুষের শরীর থেকে যে আলো নির্গত হয় তা কোষের ভেতরে রাসায়নিক বিক্রিয়া থেকে। যখন কোষে অক্সিজেন থেকে শক্তি উৎপাদন করে, সেই সময় কিছু ফোটন বা আলোককণা বেরিয়ে আসে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই আলো দিন ও রাতে সমান থাকে না। গবেষণায় জানা গিয়েছে দুপুরের দিকে আমাদের শরীরের সবচেয়ে বেশি আলো ছড়ায় আর রাতের দিকে কম। তাহলে কি আমরা সবাই ক্ষীণভাবে জ্বলতে থাকা জীবন্ত আলো? ঠিক তাই, আমাদের শরীরের প্রতিটি কোষ একটা ছোট্ট গ্লোয়িং ইঞ্জিন, যা প্রতিনিয়ত আলো তৈরি করছে, যদিও তা আমরা চোখে দেখতে পাই না। তবে মানুষও আলো ছড়ায়, তা প্রমাণ করেছে জাপানের এই বৈজ্ঞানিকরা। আপনি কি জানতে ভালোবাসেন? অজানা তথ্য, বিস্ময়কর সত্য আর চমকে দেওয়া গল্প সব একসাথে পাবেন এখানেই। আমাদের সঙ্গে যুক্ত থাকুন Facebook, Instagram ও ইউটিউবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা।